আসসালামু আলাইকুম। Web Design টিউটোরিয়ালের আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা html এর সেকেন্ড পার্টটা দেখব। আমরা যে আমাদের প্রজেক্টটা বা আমাদের যে টিউটোরিয়াল সিরিজগুলো রাখতেছি সেগুলো ধাপে ধাপে আমরা html, সিএসএস এবং এরপর প্রজেক্ট এই ধাপে ধাপে করব। আমাদের ছোট্ট একটা প্রজেক্ট করার জন্য যতটুকু html যতটুকু সিএসএস জানা প্রয়োজন এতটুকু দেখে নিয়ে তারপর আমরা একটা প্রজেক্ট করব। তো আমাদের ফার্স্ট যে লক্ষ্যটা সেটা হচ্ছে যে সিএসএস এর ফ্লেক্স বক্সটা কমপ্লিট করা। তো এর জন্য আমরা html থেকে কিছু কিছু টপিক নিছি যে এইগুলো আমরা দেখব, তারপর আমরা সিএসএস এ যাব এবং সিএসএস এর ফ্লেক্স বক্সটা কমপ্লিট করব। ওকে, তো সেই অনুযায়ী আজকে আমাদের যে ক্লাসটা, এই ক্লাসে আমরা দেখব image and link. Okay, image কিভাবে ব্যবহার করতে হয়। তো ইমেজ ব্যবহার করার জন্য সরি আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে ফর্ম। তাহলে আমরা আজকের ক্লাসে দেখব ইমেজ, লিঙ্ক এবং ফর্ম তৈরি করা। যদিও ফ্লেক্স বক্স ইউজের ক্ষেত্রে আমাদের ফর্মটা প্রয়োজন নাই আপাতত, তারপর লিঙ্ক আপাতত আমাদের প্রয়োজন নেই, তারপর এগুলো আমরা দেখে নিব। ওকে, তো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে কিভাবে ইমেজ ওয়েবসাইটে রাখতে হয়। তো আমি একটা এইচ ওয়ান ট্যাগ দিয়ে লিখে নিচ্ছি যে এইচ ওয়ান আমরা জানি how to insert image in our website. Okay, এটা আমরা লাইভ সার্ভারে অন করে দিই, তাহলে আমরা দেখব আমাদের ওয়েবসাইট কি হয়ে গেছে। হ্যাঁ, how to insert image in our website. Okay, ঠিক আছে। তো ইমেজ দেখানোর জন্য আমরা জানি একটা ট্যাগ লাগে, সেটা হচ্ছে ইমেজ ট্যাগ। তো ট্যাগটার নাম কি? Image tag. এই ইমেজ ট্যাগের এন্ডিং কোনো ট্যাগ হয় না, এটা শুধু স্টার্টিং ট্যাগটাই আছে। ওকে, এইখানে সোর্সের মধ্যে আমাদের ইমেজটা কোথায় আছে সেটা আমরা বলে দেব। তো এর জন্য আমরা একটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে আমি একটা এক্সটেনশন ইউজ করি, সেটা হচ্ছে ইমেজ পাথ। ইমেজ পাথ আমার এখানে কয়েকটা, হ্যাঁ, image tag and background inserted, দাঁড়ান আমার ইনস্টল করা যেটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। পাথ অটো কমপ্লিটেশন বা অটো কমপ্লিট, এটা আমি ইউজ করি। ওকে, তো আমরা যেটা করব এটা ইনস্টল করে নেব পাথ অটো কমপ্লিট যে এক্সটেনশনটা। তাহলে কি হবে, তাহলে দেখেন আমি কি করছি, আমার এই প্রজেক্টে একটা ছবি রাখছি। তো এই সোর্সে গিয়ে সোর্সে গিয়ে আমি যখন ডট দিয়ে স্ল্যাশ দেব তখন দেখেন আমার এই ফোল্ডারে যতগুলা ইমেজ আছে বা যতগুলা ফাইল আছে সব এভাবে আমাকে দেখাবে। তো কি করব আমরা, এইখানে গিয়ে ডট দিয়ে স্ল্যাশ দেব। ওকে, যখন আমরা ইমেজ ইউজ করি, ইমেজের মধ্যে আমাদের দুইটা অ্যাট্রিবিউট থাকে ইমেজ ট্যাগের মধ্যে। প্রথমটা হচ্ছে সোর্স, এখানে ইমেজটা কোথায় আছে সেটা দিয়ে দিতে হয় পাথ হিসাবে। তো আমরা ডট দিয়ে স্ল্যাশ ইউজ করব, তারপরে এখানে দেখতে পারবো H T M L one dot P N G, এটার মধ্যে ক্লিক করি। তা আমরা আর অলটা হচ্ছে যদি আমাদের ওয়েবসাইট ইন্টারনেট প্রবলেম হয়, যে ঠিকমতো লোড না নেয়, তাহলে ছবির পরিবর্তে যেন একটা টেক্সট দেখাতে পারে। তো আমি এখানে লিখলাম H T M L image. Okay, আমি সেভ করে দেই, কন্ট্রোল এস চাপলাম। তা আমরা ওয়েবসাইটটা চেক করি, এই যে দেখেন আমাদের ছবিটা চলে আসছে। তো ছবি কিভাবে ছোট বড় করা হয় এগুলো আমরা সিএসএস এ দেখব। আপাতত হাইট ওয়াইড অ্যাট্রিবিউট আমি দেখতেছি না, এখন দেখবো না। তো এখন আমি লিঙ্ক ইউজ করা দেখব কিভাবে লিঙ্ক ইউজ করতে হয়। ওকে, তো আমি ইমেজের এটা কমেন্ট করে দেই, তারপর এর এটাও কমেন্ট করে দেই। লিঙ্ক, তো লিঙ্ক কিভাবে ইউজ করতে হয়, লিঙ্কের জন্য আমাদের এ ট্যাগ ইউজ করতে হয়। আমরা লিখব এ, তারপর এন্টার দিব। এই এ ট্যাগ মূলত এইচ রেফ ইউজ করে, এইচ রেফের মধ্যে ওই লিঙ্কের ইউআরএলটা দিয়ে দিলে আমাদের লিঙ্কে চলে যাবে। তো আমি এখানে একটা লিখতেছি, সেটা হচ্ছে learning with Ismail, learning with Ismail. Okay, এটা আমার ওয়েবসাইট, কিন্তু বর্তমানে এটার মধ্যে আমি অন্য একজনের একটা প্রজেক্ট ই করে রাখছি, হোস্ট করে রাখছি তাকে দেখানোর জন্য। আবার অচিরে আমার ওয়েবসাইট আবার হোস্ট করে দিব। ওকে, তো ঠিকানাটা হচ্ছে আমার ওয়েবসাইটের লার্নিং উইথ ইসমাইল। আমি ওটা ওপেন করে learning with Ismail dot com, তো এটা এখান থেকে কপি করে নেব। ওকে, আমার ওয়েবসাইটের ঠিকানাটা কপি করে কোথায় রাখবো, এইচ রেফের ভিতরে পেস্ট করে দিব। আমি সেভ করলাম, আমি ওয়েবসাইটে আসি, আসার পরে এটা আমি কেটে দিলাম। যখন এই লার্নিং উইথ ইসমাইলে ক্লিক করব তখন দেখেন এই যে আমাকে আমার ওয়েবসাইটে নিয়ে গেছে। তো লিঙ্ক কি করে, লিঙ্কের মাধ্যমে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গমন করতে পারি। ওকে, আমি আবার ব্যাক করি যেন আমার ওয়েবসাইটে চলে আসে।
তাহলে আমরা এখান থেকে ইমেজ ব্যবহার করা দেখলাম এবং লিঙ্ক ব্যবহার করা দেখলাম। এখন আমরা দেখব কিভাবে ফর্ম নিয়ে কাজ করতে হয়। তো ফর্ম নিয়ে কাজ করার জন্য প্রথমে আমাদেরকে একটা ফর্ম ট্যাগ লাগবে। ফর্ম, ওকে, আমি এখানে লিখতেছি ফর্ম। ওকে, এই ফর্মের অ্যাকশনটা আমরা ইউজ করব না, অ্যাকশন আমাদের দরকার নাই, আমরা ইউজ করব না। তো এই ফর্মের ভেতরে আমরা কি করব, একটা ইনপুট বক্স নেব। যেমন লাইক এক্সাম্পল আমি একটা ই করব, সেটার মধ্যে থাকবে নেম, ইমেইল, পাসওয়ার্ড, তারপরে থাকবে সাইন আপ বাটন। তো এর জন্য আমি দুটা জিনিস নেব, সেটা হচ্ছে ইনপুট, ইনপুটের টাইপ আমাকে বলে দিতে হবে কোন টাইপের ইনপুট হবে। ওকে, ইনপুটের টাইপ টেক্সট। তো আমি কন্ট্রোল এস সেভ দিলাম, ওয়েবসাইটে আসি। তো দেখেন আমার এখানে একটা বক্স চলে আসছে। তো এইটা কিসের জন্য আমি ব্যবহার করতেছি সেটাকে আমি বলে দিব। সেটা কিভাবে বলে দিব, সেটাকে আমি বলে দিব লেভেলের মধ্যে, লেভেল। ওকে, লেভেল এই ভেতরে আমি লিখে দিব এটা হচ্ছে নেম এর জন্য। ওকে, এখানে ফর আছে, ফরগুলো আমরা পরে আস্তে আস্তে ইউজ করা দেখব যে ফর কেন ইউজ করতে হয়। তাহলে আমি এখানে চলে আসি, দেখেন আমার এখানে চলে আসছে নেম। নেম এটা কিসের জন্য, এটা হচ্ছে এই ইনপুট ট্যাগের জন্য। ওকে, তো আমরা এগুলাকে আলাদা আলাদা করে দেব। এর জন্য আমরা ডিপ দেখছি, ডিপ ইউজ করতে হয়। তো আমরা ডিপের ভেতরে এগুলাকে করে নেব। তাহলে এইটা একটা ব্লক হয়ে গেল। ওকে, এরপরে যখন আমি আবার লিখব সেটা যেন আবার নিচের লাইনে চলে যায়। ওকে, তাহলে আমি ডিপ নিচ্ছি, আমরা আরেকটাই নেব সেটা যেন ইমেইল নিতে পারে। তো এর জন্য আমরা লিখব ইনপুট, এখানে টাইপ করে দিব ইমেইল। ওকে, আর আমরা জানি এটা যদি নেই তাহলে শুধু আমাদের একটা বক্স দেখাবে ইমেইলের জন্য। ওকে, সেখানে যখন আমরা এই করব আমাদের ইমেইলটা চাবে, কিন্তু আমরা বলবো যে এইখানে যেন নেম, এটার একটা নাম দিয়ে দেয়, সেটা হচ্ছে ইমেইল। ওকে, আমি এখানে একটা ক্লোন দিয়ে দিলাম যেন সুন্দর দেখা যায়। নেমের পরেও একটা ক্লোন ইউজ করলাম। ওকে, আমরা দেখি এইখানে আমাদের নেম এবং ইমেইল দুইটা ইনপুট বক্স চলে আসছে। এখন আমরা আরেকটা ডিভ মানে আরেকটা ডিভিশন নেব। ওকে, এখানে আমরা ইনপুট ইউজ করব, এটা ইউজ করব পাসওয়ার্ডের জন্য। দেখেন এখানে চলে আসছে পাসওয়ার্ড। ওকে, পাসওয়ার্ডের এইখানে আমি লেবেল হিসাবে দিব পাসওয়ার্ড, পাসওয়ার্ড সেভ করে দিলাম। এবং চার নাম্বার আরেকটা ডিভ নেব, ডিভ নিয়ে এখানে একটা বাটন বলে দিব। আমাদের ইয়ের মধ্যে কিছু বাটন থাকে, আরেকটা ট্যাগ যেটার নাম হচ্ছে বাটন। তো বাটনের মধ্যে লিখে দিব সাইন আপ। ওকে, তাহলে আমি ওয়েবসাইটে আসি, তো এখানে দেখেন একটা বাটনও চলে আসছে। ওকে, তো বাটনের জন্য কি ইউজ করতে হয়, একটা বাটন ট্যাগ ইউজ করতে হয়, তার ভিতরে যা লিখবো সেটা লিখে দিতে হয়, কন্টেন্ট লিখতে হয়। তো দেখেন আমি এই ফর্মটা ফিল আপ করি। তো নেম আমি এখানে লিখব ইসমাইল হোসেন স্বপন, ইমেইল, দেখেন এটা হচ্ছে ইমেইলের জন্য, আমি ইমেইল লিখতেছি স্বপন মিয়া একশো বিশ at the rate Gmail dot com. Okay, আর তিন নাম্বার এটা হচ্ছে পাসওয়ার্ডের জন্য, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিই এক থেকে ছয় পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয়। পাসওয়ার্ডেরটা অটো হাইড করে দিবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের সাইন আপ বাটন। ওকে, তো এখানে আমি ক্লিক করতেছি, আমাকে বলতেছে যে ইউজার নেম এটা, পাসওয়ার্ড এটা, ইমেইল এটা, পাসওয়ার্ড এটা, এটা কি আমরা সেভ করে রাখবো? আমি দিলাম নেভার, দরকার নাই আমার। তো আশা করি বুঝতে পারছি যে আমরা একটা ফর্ম কিভাবে ক্রিয়েট করব। ওকে, যদিও এটা কোনো ডাইনামিক কোনো ফর্ম না, যে এটার ইমেইল পাসওয়ার্ড কোথাও যাবে না, কোথাও হবে না, এগুলো আমরা আস্তে আস্তে পরে দেখব। ওকে, তো যেটা বলতেছিলাম যে এগুলো নিয়ে যদি আমরা কাজ করতে চাই, যে ইউজার লগ ইন করবে, তারপর রেজিস্ট্রেশন সাইন আপ করবে, তারপর সাইন ইন করবে, তো এগুলো যদি আমরা কাজ করতে চাই, এগুলো আমরা রিয়্যাক্ট দিয়ে কাজ করি। রিয়্যাক্ট যখন আমরা ইউজ করব আস্তে আস্তে দেখতে দেখতে, তখন আমরা এইগুলাও দেখে নেব। ওকে, তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালে সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা ফর্ম থেকে এই তিনটা ইয়ের ব্যবহার দেখে নিলাম। তারপরে যখন আমরা আবার html আসবো, নেক্সট ক্লাসে আমরা সিএসএস করব। আবার যখন আমরা html আসবো তখন আবার আমরা বাকিগুলা কমপ্লিট করব ধারাবাহিকভাবে। ওকে, তো আজকের মতো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে।